সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের একাধিক প্রান্তে একাধিক বড়সড় পরিবর্তন হতে চলেছে। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে রেশন কার্ড, aadhar Card, এমনকি ব্যাংকিং ক্ষেত্রেও বড়সড় পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। শুধু তাই নয়, লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পেও নূতন পরিবর্তন আসতে পারে এমনই কিন্তু খবর উঠে এসেছে। তো বর্তমানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে কোন কোন ছয় থেকে সাতটি পরিবর্তন হতে চলেছে এই সেপ্টেম্বর মাস থেকেই, বা এর মধ্যে কোন কোন পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে সেপ্টেম্বর মাস থেকেই এই পাঁচটি বিভাগে বড় পরিবর্তন পড়তে পারে পকেটে টান, যেটা ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। কোথায় প্রকাশিত হয়েছে আগে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আজকাল ডট ইন, তো একটা জনপ্রিয় পত্রিকা, এখানে কিন্তু এই বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। তো সেপ্টেম্বর মাসে কী কী পরিবর্তন হতে পারে চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পহেলা সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই একাধিক নতুন পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা সরাসরি গৃহস্থালী বাজেটে ও দৈনন্দিন ব্যয়ে প্রভাবিত করতে পারে। সোনার মতোই রূপোর হলমার্কিংও এবার কিন্তু নতুন সিদ্ধান্ত অনুযায়ী হতে চলেছে। এসবিআই কার্ডে অতিরিক্ত চার্জ, এলপিজির মূল্য সংশোধন, এটিএম থেকে টাকা তোলা, ফিক্সড ডিপোজিটে সুদের হারে পরিবর্তন সম্ভাবনা, এই সমস্ত সরাসরি কিন্তু গ্রাহকদের উপরে প্রভাব ফেলবে। তো চলুন কী কী পরিবর্তন হতে পারে এক এক করে দেখে নিই। তো প্রথমেই যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটা হচ্ছে রূপার হলমার্কিং। দেখুন, বলা হয়েছে সরকার সোনার মতো রূপোতেও বাধ্যতামূলক হলমার্কিং সম্প্রসারণের পরিকল্পনা করছে। এর লক্ষ্য হলো বাজারে রূপার স্বচ্ছতা আনা, যাতে বিশুদ্ধতা ও মূল্যমান একই রকম থাকে। এই উদ্যোগের ফলে বিশ্বাসযোগ্যতা বাড়বে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে এর কারণে রূপার মূল্য প্রভাবিত হতে পারে। যারা রূপোর গহনা কিনতে বা বিনিয়োগ করতে চাইছেন তাদের নূতন নিয়ম অনুযায়ী অবশ্যই কিন্তু সতর্ক থাকা উচিত এবং এই সম্পর্কে জানা প্রয়োজন। এরপরের যে পরিবর্তনটির বিষয়ে আমরা জানবো সেটা হচ্ছে এসবিআই কার্ডে পরিবর্তন। দেখুন, বলা হয়েছে পহেলা সেপ্টেম্বর থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কার্ডধারীরা নূতন শর্তের মুখোমুখি হবেন, অর্থাৎ এসবিআইয়ের কার্ড যাদের রয়েছে তাদের জন্য কিন্তু নূতন নিয়ম। অটো ডেবিট ব্যর্থ হলে দুই শতাংশ জরিমানা ধার্য হবে। তো বুঝতে পারছেন, ধরুন কোনো মানুষ ব্যাংক থেকে লোন নিয়ে রেখেছেন বা ধরুন কোনো জায়গা থেকে লোন নিয়ে রেখেছেন এবং তার ব্যাংকে এসবিআইয়ের ব্যাংকে অটো ডেবিট সিস্টেম চালু করে রেখেছে এবং অটোমেটিক তার ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে। তো এইরকম সময়ে যদি কোনো কারণবশত অটো ডেবিট ব্যর্থ হয়, তার ব্যাংক থেকে টাকা কাটা সম্ভব হলো না, ধরুন তার ব্যাংকে টাকা নেই, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত দুই শতাংশ জরিমানা, দেখুন এখানে বলা হচ্ছে অটো ডেবিট ব্যর্থ হলে দুই শতাংশ জরিমানা ধার্য হবে, অর্থাৎ ওর উপরে কিন্তু দুই শতাংশ জরিমানা নেওয়া হবে এবং আন্তর্জাতিক লেনদেনে অতিরিক্ত চার্জও লাগতে পারে। এছাড়াও জ্বালানি ক্রয় ও অনলাইন শপিংয়েও ফি বাড়তে পারে। একই সঙ্গে রিওয়ার্ড পয়েন্টের মানও কমানো হতে পারে। তো বুঝতে পারছেন এসবিআইয়ের কার্ড থাকলে একাধিক পরিবর্তন কিন্তু হতে পারে।
গ্রাহকদের সতর্কভাবে খরচ পর্যবেক্ষণ করার পরামর্শ দেওয়া হয়েছে যাতে জরিমানা এড়ানো যায়। এছাড়াও আধার কার্ড নিয়ে একটি বড়সড় পরিবর্তন কিন্তু হতে চলেছে। দেখুন, বলা হয়েছে প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ করে দিচ্ছে অসম সরকার। দাবি, অবৈধবাসী বাংলাদেশি ধরতেই এই সিদ্ধান্ত। তো বুঝতেই পারছেন, বর্তমানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে যেভাবে বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদেরকে ধরার জন্য কিন্তু একাধিক কার্যক্রম চালানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে। আর এবার অসম সরকারের তরফ থেকে প্রাপ্তবয়স্ক যে সমস্ত ব্যক্তিরা আধার কার্ডের জন্য আবেদন করবেন, তো আগে কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছিল, এবার সেই সমস্ত প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ করে দিচ্ছে অসম সরকার। দেখুন, বলা হয়েছে আগামী পহেলা অক্টোবর থেকেই, অর্থাৎ অক্টোবর মাসের এক থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছে হিমন্ত। তিনি এও জানিয়েছেন, সিদ্ধান্ত কার্যকর হওয়ার পর একমাত্র বিরলের মধ্যে বিরলতম ঘটনার ক্ষেত্রেই প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া হবে। অর্থাৎ ধরুন যারা বংশ পরম্পরায় ভারতীয় প্রমাণ রয়েছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তবে এই যে নিয়মটা, এই নিয়মটা যদিও পশ্চিমবঙ্গের জন্য নয়, এটা অসমের যিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু চালু করেছেন। যাই হোক, এই নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরের যে পরিবর্তনটি সেটা মূলত এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে। তো মাসের প্রথম দিন যেমন প্রতি মাসের শুরুতেই তেল কোম্পানিগুলো এই যে গ্যাসের দাম সংশোধন করে, ঠিক একইভাবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে গৃহস্থালির যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু নূতন পরিবর্তন হতে পারে, নূতন দাম নির্ধারণ হবে এবং দাম ঘোষণা হবে। সেই অনুযায়ী কিছু ক্ষেত্রে এই যে গ্যাসের দাম বা গ্যাস সিলিন্ডারের দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি গ্যাস সিলিন্ডারের দাম কমে যায় সেক্ষেত্রে কিছুটা স্বস্তি মিলবে, আবার যদি দাম বেড়ে যায় তাহলে রান্নাঘরের উপরে কিন্তু চাপ পড়বে। তো বুঝতে পারছেন, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু গ্যাস সিলিন্ডারের নতুন দামও জানা যাবে যে কত দাম হতে পারে। এরপরে যারা এটিএমে টাকা তোলেন তাদের জন্য কিন্তু নতুন নিয়ম আসতে পারে। দেখুন, বলা হয়েছে কিছু ব্যাংক নতুন এটিএম ব্যবহারে নিয়ম প্রয়োগ করতে চলেছে, অর্থাৎ কিছু ব্যাংক নতুনভাবে কিন্তু এই এটিএমের টাকা তোলা ফেলাতে নতুন নিয়ম চালু করতে চলেছে। নির্ধারিত মাসিক সীমা অতিক্রম করে অর্থ উত্তোলন করলে উচ্চতর লেনদেন চার্জ লাগতে পারে। ব্যাংকগুলোর ডিজিটাল ব্যবহারে উৎসাহ দেওয়ার কারণে বিশেষজ্ঞরা বলছেন অপ্রয়োজনীয় এটিএম উত্তোলন কমানো উত্তম। অর্থাৎ আপনার যদি প্রয়োজন হয় তাহলে টাকা তুলুন, না হলে কিন্তু টাকা তোলার প্রয়োজন নেই, বা একবারে আপনি আপনার পরিমাণ মতো টাকাটা তুলে নিন। কারণ বারবার যদি আপনি টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার উপর থেকে অতিরিক্ত চার্জ নেওয়া হতে পারে। এছাড়াও বন্ধুরা, রেশন কার্ড নিয়েও কিন্তু বড়সড় একটা পরিবর্তন দেখা দিয়েছে। বর্তমান পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আধার ইস্যুতে বৈধ রেশন গ্রাহক খাদ্যসাথীতে বঞ্চিত হলেই ব্যবস্থা, বিজ্ঞপ্তি জারি করে জেলা শাসকদের পাঠালেন খাদ্য সচিব। তো এর আগে এই নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে কোনো কারণে আধার কার্ড না থাকা বা তার বায়োমেট্রিক যাচাই না হওয়ার কারণে খাদ্যসাথী প্রকল্পের সুবিধা থেকে কোনো বৈধ রেশন গ্রাহককে বঞ্চিত করা যাবে না, এমনই কড়া নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। তো বুঝতে পারছেন, ধরুন যে সমস্ত মানুষরা বিনামূল্যে রেশন পান, কোনো কারণবশত রেশন আনতে গিয়ে ওই সময় ধরুন ওনার কাছে আধার কার্ড ছিল না বা বায়োমেট্রিকে কোনো সমস্যা হচ্ছে, তারপরেও কিন্তু তাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে, এমনই কিন্তু একটা নতুন নিয়ম, নতুন নির্দেশ জারি হয়েছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একত্রিশে আগস্টের মধ্যেই প্রত্যেক জেলাশাসককে এই ব্যাপারে বিস্তারিত রিপোর্ট দিতে হবে জানানো হয়েছে। তো এই বিষয়ে একটা নতুন কিন্তু আপডেট রয়েছে, এই নিয়ে আমাদের ভিডিও অবশ্য আগে বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো নতুন নিয়মের কথাই কিন্তু আপনাদেরকে জানালাম। এই সমস্ত পরিবর্তনগুলির পাশাপাশি লক্ষ্মী ভান্ডার নিয়েও কিন্তু পরিবর্তন হতে পারে। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা আপডেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হিন্দুস্তান টাইমস বাংলায় প্রকাশিত হয়েছে। পরিষ্কারভাবে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডারে জালিয়াতি রুখতে পদক্ষেপ, ফর্ম জমার সময় থাকতে হবে আবেদনকারীকে। তো বুঝতে পারছেন এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা যারা আবেদন করবেন জালিয়াতি রোখার জন্য কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এবার আবেদনকারীকে কিন্তু থাকতে হবে, অন্য কেউ ফর্ম জমা করতে পারবে না, এমনই একটা আপডেট উঠে এসেছে। তবে এটা কাদের জন্য লাগু এবং কাদের জন্য এই নিয়মটা চালু হয়েছে, কেন চালু হয়েছে, এই নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা দেখে নেবেন। এরপরে এর যে পরিবর্তনটির বিষয়ে আমরা জানবো সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিটে সুদের হার। তো দেখুন বলা হয়েছে কয়েকটি ব্যাংক সেপ্টেম্বর মাসে ডিপোজিট সুদের হার পর্যালোচনা করতে যাচ্ছে। বর্তমানে অধিকাংশ ব্যাংক এফডিতে ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ প্রদান করছে। তবে বাজারে অনুমান করা হচ্ছে সুদের হার হ্রাস পেতে পারে বা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এফডিতে টাকা লগ্নি করতে চাইছেন বা যারা ফিক্সড ডিপোজিট ধরুন করতে চাইছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব এটা কিন্তু স্থির করে নিতে পারেন এবং এই মুহূর্তে এই যে কত পার্সেন্ট সুদে আপনি টাকাটা পাবেন সেই অনুযায়ী কিন্তু এই মুহূর্তে আপনারা কাজটা করে ফেলতে পারেন। আর তার আগে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের এলাকার যে সমস্ত ধরুন অর্থ বিশেষজ্ঞরা রয়েছেন, সিএ বলতে পারেন, তো তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, দেশ জুড়ে একাধিক পরিবর্তন হতে চলেছে যার প্রভাব পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের উপরেও কিন্তু পড়তে পারে। তো এই সমস্ত পরিবর্তনগুলির মধ্যে কোনটা আপনার বেশি কার্যকর মনে হয়েছে অবশ্যই লিখে জানাবেন, আপনার নিজস্ব মন্তব্য মতামত লিখতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, ফেসবুকে ভিডিও দেখছেন না, তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তাড়াতাড়ি ফলো করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।